এই ঠান্ডায় ভাবছিলাম যাব কি যাব না, কোথায় বলো তো? নিমন্ত্রণ বাড়ি। তো নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য অনেক ভাবনার পর কিন্তু তৈরি হয়ে নিলাম। ঘড়ির কাঁটায় কিন্তু 9টা বেজে গেছে। এদিকে আমি কিন্তু রেডি হয়ে নিলাম। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর এদিকে রনিকে আমি রেডি করিয়ে দিচ্ছি। রেডি করিয়ে দেওয়ার পরে তো উনি তো রাখবেন না, তারপরেও দেখছি সব ঘেটে ঘ করে দিয়েছে। আর এদিকে আমি কিন্তু অর্ধেকটা রেডি হয়েই গেছি, শুধু একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, বাকি রইল সিঁদুর আর একটা সুন্দর করে টিপ পরতে। তো আমি কিন্তু লাস্টে দুটো পরবো, পরে টুক করে চলে যাব বেরিয়ে। আর ওনাকে তো রেডি করে দিচ্ছি, উনি কিন্তু না, তা কি হয়, বুঝতেই পারছো যাদের ঘরে এরকম একটা রাজপুত্র আছে। এই যে সুন্দর করে রেডি করে দিচ্ছে, উনি আবার পাউডার চোখে ঢুকে যাবে বলে চোখ দুটোকে চেপে ধরেছে। বাবা, গায়ের মধ্যে যেন পাউডার না পড়ে, কি করছে দেখেছো তো? তো আমি ওকে টিপ দিয়ে দিলাম কাজলের, আর এদিকে চুলটা আঁচড়িয়ে দিচ্ছি। আর ওকে রেডি করে দিয়ে কিন্তু খাটের উপরে আমি তুলে দেবো। খাটে তুলে দেওয়ার পরে উনি কি ভালোভাবে থাকতে পারে, চলো দেখো তোমরা কি যে করে। আমি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে রেডি সেডি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমি কিন্তু ঠিকমতো শাড়ি পরতে পারি না। এই যে শাড়ির প্রিন্ট করেছি দেখেছো কেমনভাবে, সত্যি আমি ভালো করে কিন্তু পারি না। আর এই যে আমি তো Kalo meye, কালোর উপরে আকাশি শাড়িটা পরেছি, বেশ গায়ে কিন্তু ফুটছে তাই না? যাই হোক, ভিতরে একটা কালো হাইনেক পরে নিয়েছি। আমি না এখন ভাবছি ভিডিওটা যখন এডিট করতে বসেছি প্রিন্টটা কী রকম করেছি। যাই হোক, আমিটা অতটা ভালো পারি না। এবার আমি কিন্তু একটু সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুর পরে নিয়ে কিন্তু একটু ফিস ফিস করে গায়ে স্প্রে করে নেবো, দিয়ে চলে যাব। কিন্তু এই ঠান্ডাতে না সত্যি বাইরে যে কী যে হাওয়া দিচ্ছে বুঝতেই পারছো। আজ কিন্তু মাসে 3-4 তারিখ হয়ে গেল পৌষ মাসের, ভালোই ঠান্ডা পড়ে গেছে। এই যে এবার আমরা কিন্তু চলে এসেছি। সুন্দর করে গেটটা সাজিয়েছে বেলুন দিয়ে, আর ছাদে খাওয়াচ্ছে। ছাদের থেকে একটু ভিউটা নিলাম নিচে, খুব সুন্দর লাগছে। আর ছাদে যে উঠেছি কী যে হাওয়া দিচ্ছে। আর আমরা যে অনেক রাত্রে এসেছি তো এর জন্য পুরো ফাঁকা হয়ে গেছে। তো কী করব, আসবো কি আসবো না ভাবনা চিন্তা করে কিন্তু চলেই আসলাম একটু সাজুগুজু করে। এই যে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়েই গেল। চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না, ভিডিও করার উৎসাহ বাড়ে।